নামখানার মাঠে চব্বিশ পরগনার মেগা ডার্বি। একদিকে আছে সোনু সাদ্দাম ব্রিগেড, অন্যদিকে আছে কালাম ব্রিগেড। সেই লেভেলের ম্যাচ ছিল, গোলের বন্যা, রোমাঞ্চকর ম্যাচ, আক্রমণ প্রতি আক্রমণের খেলা।
এগিয়ে যাওয়ার
খেলাটা দারুণভাবে জমে উঠেছিল। গৌতম বল চালু করার জন্য প্রস্তুত, দেখছে কাকে দেবে। দেখতে পাচ্ছি আক্তার, আক্তার পায়ে বল সরাসরি মুস্তাক, মুস্তাকের কাছে চলে গেছে।
মোস্তাক
ওহ, দারুণ সোলটান এবং গোল, ইনসাইড টার্ন দিয়ে গোল।
এবং গোল গোল করলেন একবারে
খেলার ফলাফল এক শূন্য। দারুণ এক খেলোয়াড়, সব জায়গায় খেলতে পারে, ভীষণ বল দখলে খুব ভালো।
ব্ল্যাক ডায়মন্ড করলেন এক কালাম খেলোয়াড়
দেখুন আবারও সেই কালামদা, কিং কালাম, দারুণ পাস বার করে দিয়েছে এবং এক্ষেত্রে ভালো সেভ গোলকিপার পার্থর, না হলে দুই শূন্য গোলে এগিয়ে যেতে পারতো।
চান্স ছিল,
পার্থ একেবারেই অনবদ্য গোলকিপিং। আবার দেখুন সেই কালামদা, আক্তার, আক্তারের উদ্দেশ্যে বল, দারুণ আবারও ঘুরিয়ে নিয়েছে মুস্তাক।
বল পেয়েছেন না নওশাদ নেই মুস্তাক
এক্ষেত্রে গোলকিপারের তেমন কিছু করার ছিল না, দারুণভাবে রেখে দিয়েছে। ওপেন হয়ে যাওয়ার কারণে গোল সংখ্যা দুই শূন্য, দুই শূন্য গোলে এগিয়ে গেছে কালাম ব্রিগেড। খেলায় এখনও টুইস্ট বাকি আছে। দেখুন দারুণভাবে মুস্তাকের প্রশংসা করতে হয়, যেভাবে বলটা নিয়ে টার্ন করেছে, দেখার মতো টার্ন ছিল।
বল পেয়েছেন না নওশাদ মুস্তাক এবং গোল গোলটি আবার করলেন মুস্তাক।
আবার দেখুন রাজা, রাজা নিচে দিয়ে খেলে নেওয়ার চেষ্টা, বাপ্পাকে বল দিয়েছে সরাসরি, বাপ্পা দারুণভাবে বাম্পা ব্যবহার করেছে।
এখনো সাতটা
ও শাহ আলমের দারুণভাবে বলটা নিয়ে বেরিয়ে গেছে এবং গোল। খেলার ফলাফল দুই এক। প্রত্যাশিত মতোই খেলার সময় যত বাড়ছে খেলার মান তত বাড়ছে, কিন্তু খেলার ফলাফল দুই এক। খেলা জমে গেছে। আবার দেখুন রাজা, রাজা এবং মুস্তাকের বল দখলের লড়াই এবং দারুণ বল রেখে দিয়েছে সোনুর উদ্দেশ্যে এবং গোল। খেলার ফলাফল দুই দুই। দারুণভাবে সমতায় ফেরালো সেই সোনু, কোয়ালিটি খেলোয়াড় সোনু, এবং সেই রকম সেলিব্রেশান ছিল। শেষ মুহূর্তে গোল পরিশোধ করলো। কালাম ব্রিগেডের খেলোয়াড়দের হতাশা দেখতে পাচ্ছি। এখন টাইব্রেকারের মাধ্যমে খেলা নিষ্পত্তি হবে। গোলকিপার গৌতম, মারতে এসছে সোনু, গোল, দারুণভাবে গোল করলো সোনু, এক শূন্য ফলাফল।
ভাতা এবং গোল।
কালাম ব্রিগেড হয়ে প্রথম শট করতে এসছে সে স্টাইলিশ বয় ইজাজ এবং গোলকিপার পার্থ।
ছ নম্বর নাসি শট রাখবেন ইজাজ
দেখুন
পার্থ
এবং গোল, দারুণ গোল, গোলকিপারের কিছু করার নেই।
প্লেসমেন্ট
এখন সোনু সাদ্দাম ব্রিগেড হয়ে মারতে এসছে রাজা, গোলকিপার আবারও সেই গৌতম।
গোলে গৌতম, শটে রাজা। ডোডো কে ডোডো
দুজনেই যথেষ্ট ভালো। ওফ, দারুণভাবে ঝাঁপিয়েছিল কিন্তু গোল।
গোল।
দুই এক, টাইব্রেকারের ফলাফল দুই এক। এখন মারতে এসছে ছোট রাকিব, গোলকিপার পার্থ। অনেক মিনি ফুটবল জগতের অনেক সুনামধন্য এক গোলকিপার পার্থ। দেখা যাক নামের প্রতি সুবিচার করতে পারে কি না ছোট রাকিব। এক্ষেত্রে কিন্তু সেভ। খেলার ফলাফল দুই এক। এখন মারতে আসে ছোট বাপ্পা, গোল করতে পারলে কিন্তু জয়লাভ করবে সোনু সাদ্দাম ব্রিগেড।
গোল করতে পারলেই জয়লাভ করে যাবে সোনু সাদ্দাম ব্রিগেড। বাপ্পার কাছে প্রেসার আছে এবং দারুণ শট।
গোল।
এই ম্যাচে টাইব্রেকারের মাধ্যমে জয়লাভ করলো সোনু সাদ্দাম ব্রিগেড। দুই গোলে এগিয়ে থেকেও ম্যাচ পরাজিত হলো কালাম ব্রিগেড।
মানিকনগরের এগিয়ে।